রাতে ভালো ঘুম হয় না, ঘুম আসতে দেরি হয়, বিছানায় এপাশ ওপাশ করেন, এর সমাধান কি? আমরা অনেকেই নিদ্রাহীনতায় ভুগি। এর ফলে দিনের বেলায় হাই তুলতে থাকি, কাজে মনোযোগ দিতে কষ্ট হয়, সারাদিন মেজাজ খিটখিটে হয়ে থাকে। আজকের ভিডিওতে নিদ্রাহীনতার চিকিৎসা নিয়ে কথা বলবো। উল্লেখ করব 13টি ভিন্ন ভিন্ন কারণ এবং তার চিকিৎসা। নমস্কার বন্ধুরা, স্বাস্থ্যকথায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি যে সলিউশনগুলো বলবো সেগুলো কিন্তু আমার মন গড়া নয়, এগুলো সবই গবেষণায় প্রমাণিত। কোন চিকিৎসাটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা কিন্তু শেষে বলবো, তাতে আপনার বুঝতে সুবিধা হবে। 1. গবেষণায় দেখা গেছে ঘুমাতে গেলে অনেকের নানা দুশ্চিন্তা মাথায় আসে, ফলে ঘুম আসে না। এই সমস্যার সমাধানের জন্য একটি পদ্ধতি আছে যাকে বলে ওয়ারি টাইম। বাংলায় এর অর্থ হলো দুশ্চিন্তার সময়, অর্থাৎ দুশ্চিন্তাগুলো নিয়ে ভাবার জন্য দিনের বেলায় একটা আলাদা সময় রাখা। ধরুন আপনি ঠিক করলেন বিকাল 5টা থেকে 5:30 আপনার দুশ্চিন্তার সময়। এই সময়ে আপনি আপনার দুশ্চিন্তাগুলো নিয়ে ভাববেন, তাহলে এগুলো দিনেই সমাধান হয়ে গেল, ঘুমাতে গেলে আর আপনাকে বিরক্ত করবে না। কিন্তু ঘুমানোর সময় যদি নতুন দুশ্চিন্তা আসে, নিজেকে বলবেন এটা আগামীকালের জন্য জমা থাক, এখন এটা ভাবার সময় নয়। 2. কিছু খাবার এড়িয়ে চলতে হবে। চা, কফি, কোমল পানীয় এবং এনার্জি ড্রিঙ্ক, এগুলোতে আছে ক্যাফিন। ক্যাফিন কি করে? ঘুম আসতে দেয় না। ঘুম আসতে দিলেও ঘুম গভীর হতে দেয় না। তাই ঘুমের সমস্যা থাকলে এগুলো না খাওয়াই ভালো। বিশেষ করে ঘুমের 6 ঘন্টা আগে এগুলো খাওয়া যাবে না। তাহলে কি খাবেন, এটা নিয়েই পরের পয়েন্ট। 3. ঘুমের কাছাকাছি সময়ে গরম দুধ পান করতে পারেন, কারণ দুধে আছে ট্রিপ্টোফ্যাট। গবেষণায় দেখা গেছে এটা ভালো এবং লম্বা সময় ধরে ঘুমোতে সাহায্য করে। 4. নিদ্রাহীনতার রোগীদের চিকিৎসায় আরেকটি পদ্ধতি শেখানো হয় যেটা আপনার উপকারে আসতে পারে, তা হলো ঘুমাতে যাওয়ার আগে 1 ঘন্টা রিল্যাক্স করা। এটাকে বলে ওয়াইন্ড ডাউন টাইম। দিনের ব্যস্ততা ও দুশ্চিন্তাগুলোকে দূরে সরিয়ে রাখতে এই সময়টিকে ব্যবহার করতে বলা হয়। এই 1 ঘন্টায় যেসব কাজ করার পরামর্শ দেওয়া হয় সেগুলো হলো বই পড়া, ডায়েরি লেখা, গরম পানি দিয়ে গোসল করা, মনে প্রশান্তি আনে এমন শ্রুতিমধুর কিছু শোনা, যেমন ধর্মগ্রন্থ, গান, কবিতা, যেটা আপনার জন্য কার্যকর হয়। যেসব কাজ করতে মানা করা হয় সেগুলো হলো ঘুমানোর আগে টিভি দেখা, মোবাইল ফোন ব্যবহার করা, কম্পিউটার ব্যবহার করা, কারণ এই যন্ত্রগুলোর উজ্জ্বল আলো মস্তিষ্ককে সজাগ করে তোলে, ফলে ঘুম আসতে দেরি হয়। 5. যাদের বিছানায় শুয়ে থাকার পরও ঘুম না আসার সমস্যা আছে তাদের জন্য স্টিমুলাস কন্ট্রোল নামক একটি চিকিৎসা পরামর্শ দেওয়া হয়। উদ্দেশ্য হলো আপনার মস্তিষ্ক যাতে শোবার পর এবং বিছানা দেখলেই ঘুমের কথা চিন্তা করে, শোবার পর যেন অনিদ্রার কথা না আসে। এই চিকিৎসার বেশ কয়েকটি নির্দেশনা আছে, তার মধ্যে একটি হলো ঘুম না আসলে জোর করে বিছানায় শুয়ে না থাকা। যদি 10 থেকে 20 মিনিট ধরে শুয়ে থেকে ঘুম না আসে তাহলে বিছানা থেকে উঠে পাশের রুমে যাবেন, রিল্যাক্স লাগে এমন কিছু কাজ করবেন যতক্ষণ না ঘুম আসে। তারপর ঘুম আসলেই কেবল বিছানায় ফেরত যাবেন। পাশের রুমে আপনি কি কি করতে পারেন? হালকা আলোতে বই পড়তে পারেন, গান শুনতে পারেন, তবে মোবাইল ফোন ব্যবহার করবেন না, কারণ ফোনের উজ্জ্বল আলো ঘুম আসতে বাধা দিতে পারে। 6. স্টিমুলাস কন্ট্রোল চিকিৎসার পরামর্শে আরেকটি নির্দেশনা হলো বিছানা শুধু ঘুমের জন্য ব্যবহার করা, বিছানায় অন্য কাজ না করা। আমরা অনেকেই বিছানায় খাবার খাই, পড়াশোনা করি, মোবাইল বা কম্পিউটার ব্যবহার করি। বাসায় থাকলে দিনের অনেকটা সময় বিছানায় কাটাই।
ঘুমের সমস্যা কমাতে চাইলে এগুলো এড়িয়ে চলতে হবে। 7, অনেক নিদ্রাহীনতার রোগী বারবার ঘড়িতে সময় দেখে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। এটা তাদের ঘুমের উপর খারাপ একটা প্রভাব ফেলে। তাই তাদেরকে ঘড়ির দিকে না তাকানোর পরামর্শ দেওয়া হয়। কি কি উপায়ে এটা করা যেতে পারে? ঘড়ির মুখ উল্টো দিকে ঘুরিয়ে রাখা, দেওয়ালে ঘড়ি থাকলে সেটাকে নামিয়ে নেওয়া, আর ফোনটা দূরে রেখে ঘুমানো। কিন্তু এসব ব্যবস্থা নিতে গিয়ে ঘড়ি কিন্তু লুকিয়ে ফেলবেন না। সকালে সময় মতো জেগে উঠতে হবে। ঘড়ি দূরে আছে কিন্তু সকালবেলায় অ্যালার্ম বাজবে এবং আপনি শুনতে পারবেন এমন ব্যবস্থা করে ঘুমাবেন। আর বাসায় যদি কেউ ঘুম থেকে ডেকে দেওয়ার মতো থাকে তাহলে অ্যালার্ম নিয়ে এত চিন্তার প্রয়োজন নেই। 8, গবেষণায় দেখা গেছে অনেকের মনে ঘুম নিয়ে এমন কিছু ধারণা থাকে যা দুশ্চিন্তার উদ্বেগ করে এবং ভালো ঘুম হতে ব্যাঘাত ঘটায়। কি সেই চিন্তাগুলো? যেমন প্রতিদিন আমাকে 8 ঘন্টা ঘুমাতেই হবে, যখন 8 ঘন্টা ঘুমানো আপনার পক্ষে সম্ভব নয়। আবার ঘুমাতে গেছেন, ঘুম আসছে না, এর মধ্যে দুশ্চিন্তা শুরু করলেন আজ রাতে ভালো ঘুম না হলে কালকে কাজ খারাপ করব বা পরীক্ষায় ফেল করব। আবার মাঝরাতে চিন্তা শুরু করলেন যে নিদ্রাহীনতা কোনোদিনও সারে না, আমার এটা সারা জীবন থাকবে। আপনার মাথায় যদি এমন চিন্তা আসে তাহলে সেটাকে ধরে ফেলবেন এবং ঠান্ডা মাথায় নিজেকে বোঝাবেন এই চিন্তাগুলোর কোনো ভিত্তি আছে কিনা। 9, ঘুমানোর আগে আগে অনেক বেশি করে খাবার খেলে কারো কারো ঘুম ভালো নাও হতে পারে। যাদের রাতে ঘুমের সমস্যা রয়েছে তাদের জন্য ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে খাবার খেয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। 10, ধূমপান এড়িয়ে চলতে হবে, কারণ নিকোটিন একটি উত্তেজক পদার্থ। যারা ধূমপান করে তারা সহজে ঘুমাতে পারে না, ঘন ঘন ঘুম ভেঙে জেগে ওঠে এবং প্রায়ই তাদের ঘুম ব্যাহত হয়। একদম সম্পূর্ণভাবে পরিহার করা সম্ভব না হলেও অন্তত ঘুমানোর 1 ঘন্টা আগে ধূমপান থেকে বিরত থাকবেন। 11, আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো নিয়মিত ব্যায়াম করা। শরীর সচল রাখলে রাতে ঘুম ভালো হয়, তবে ঘুমানোর 3 ঘন্টা আগে ব্যায়াম পরিহার করতে হবে। 12, শরীরকে প্রতিদিন একই সময়ে ঘুমাতে অভ্যস্ত করার জন্য নির্দিষ্ট সময়ে ঘুমানো এবং ঘুম থেকে জেগে ওঠা প্রয়োজন। যেমন আপনি যদি ঠিক করেন প্রতিদিন রাত 11টায় ঘুমাতে যাবেন আর সকাল 7টায় ঘুম থেকে উঠবেন, তাহলে এই যে রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত সময় আপনার শরীর একটা ভালো ঘুম দিতে অভ্যস্ত হয়ে পড়বে। জেগে ওঠার সময়টা প্রতিদিন একই রাখার চেষ্টা করবেন। ছুটির দিনে আমরা একটু দেরিতে উঠতে পছন্দ করি, এটা পরিহার করতে হবে। 13, নিদ্রাহীনতা চিকিৎসায় দিনের বেলায় ঘুমাতে নিরুৎসাহিত করা হয়। আর যদি দিনের বেলায় ঘুমাতেই হয় তাহলে দুপুরের আগে আগে ঘুমিয়ে নেবেন, তাও 40 মিনিটের বেশি নয়। এখন বলছি কোন সমাধানটা আপনার জন্য প্রযোজ্য। এতক্ষণ নিশ্চয়ই বুঝতেই পেরেছেন নিদ্রাহীনতা অন্যান্য রোগ থেকে একটু ভিন্ন। যেমন টাইফয়েড, করোনা হলে আমরা জানি একটি জীবাণু প্রবেশ করেছে, তেমন নিশ্চিত একটি কারণ নাও থাকতে পারে। এক একজনের জন্য এক একটা হতে পারে। আমি যে 13টা কারণ ও চিকিৎসা বলেছি তার সবগুলো আপনার জন্য প্রযোজ্য হবে না। যেটা যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা সেটাই আপনি পালন করবেন। যদি এসব ব্যবস্থা নিয়েও ঘুমের সমস্যার সমাধান না হয়, ঘুমের অভাব নিয়মিত সমস্যা হয়ে দাঁড়ায়, আপনার দৈনন্দিন জীবন ব্যাহত হয়, ঘুম নিয়ে খুব বেশি দুশ্চিন্তা হতে থাকে, তবে ডাক্তারের সহায়তা নেবেন। নিজে নিজেই কিন্তু ঘুমের ওষুধ খাবেন না। তাহলে বুঝতেই পারছেন নিদ্রা আমাদের কতটা প্রয়োজনীয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি comment করবেন এবং ভিডিওটিকে আপনার বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দেবেন। এরকম উপকারী ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের স্বাস্থ্য কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।